চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আজকে প্রথম পর্ব, আর প্রথম পর্বে বেশ কয়েকটা মণ্ডপে ফার্স্ট লুক তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে, কারণ প্রচুর মণ্ডপ আছে যেগুলো কিন্তু আজকে চতুর্থী কিন্তু ওপেনিং হয়ে গেছে। সেই সব মণ্ডপ সজ্জাই আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যদি ভালো লাগে চ্যানেলটাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। চলো দেখতে থাকো জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025-এ প্রথম পর্ব। আর এরপরে যে পর্বগুলো আসবে সেগুলোতে জিটি রোড ধরে কিংবা তোমরা যে শর্ট রুটে যেগুলোতে তোমরা বেরোতে পারো সেই সব রুট অনুযায়ী কিন্তু মণ্ডপ পরিক্রমা কিন্তু দেখাবো। তাই চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে দেবে। চলো শুরু করে দিই আজকের ফার্স্ট পার্ট।
চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমাতে আজকে এখন যেখানটায় আছি সেটা হচ্ছে হেলাপুকুর ধার। সোনার সাজে সজ্জিত হয় মা, আর সেই দৃশ্য সবার প্রথম তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি।
সকলকে জানাই স্বাগত।
হেলাপুকুর ধার, এটা হচ্ছে এন্ট্রেন্স গেট, সুন্দরভাবে সুসজ্জিত, খুব কালারফুল মণ্ডপ হেলাপুকুর ধার বছরের।
আর চতুর্থী একটি বছরের দীর্ঘ অপেক্ষার পর মা এসেছেন আলোর শহরে, তাই প্রিয় নগর চন্দননগরে। আমরা আনন্দিত, আমরা গর্বিত।
আর সামনেই হচ্ছে মায়ের মণ্ডপ।
হেমন্তের আগমনে হৈমন্তের
হিরে আর স্বর্ণালঙ্কারে সেজে উঠেছে হেলাপুকুরের মা।
বর্ষ অর্থাৎ স্বর্ণালঙ্কার বর্ষের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। হীরক অলঙ্কারে সজ্জিত অপরূপ দেবী প্রতিমা আমাদের চন্দননগরের অহংকার, আমাদের শহরের গর্ব। ঐতিহাসিক শহর, ঐতিহ্যের শহরে এই মাতৃ অঙ্গনের পূজানুষ্ঠানের আগামী দিনগুলো লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি আমাদের সমৃদ্ধ করবে উদ্বোধনী পর্ব।
নগর জগদ্ধাত্রী পুজো 2025-এর পরিক্রমাতে হাজির হয়ে গেছি। আর যতগুলো মণ্ডপ পারছি ততগুলো মণ্ডপের ফার্স্ট লুক তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। সেরকম এক মণ্ডপ সজ্জায় দাঁড়িয়ে রয়েছি, ওরা সাজ করে, এই তাদের থিম হাটখোলা মনসাতলায়। এই হচ্ছে হাটখোলা মনসাতলা, মনসাতলা সাজঘর। আর ডাকের যে সাজ, সেই সাজ যারা তৈরি করত, যারা তৈরি করে, যারা মাকে সাজায়, সেই সব ডাকের সাজ নিয়েই কিন্তু এই মণ্ডপসজ্জা। আর এই ডাকের সাজের চন্দননগরে প্রথম প্রকাশ ঘটেছিল কিন্তু কালী মায়ের ডাকের সাজ হতো, আর তারই প্রতিকৃতি ফুটে উঠেছে এখানে। আর এরপরেই কিন্তু ব্যবহার করা হয়েছিল আমাদের মায়ের গায়ে বা জগদ্ধাত্রী মায়ের গায়ে। আর ব্যবহার হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির মা কালীর পুজোয় দেবীর গয়না হিসেবে। সেই থেকেই কিন্তু এই শিল্প হয়ে ওঠে বাংলার গর্ব।
চন্দননগর জগদ্ধাত্রী পুজোতে একদম ফার্স্ট লুক, যে প্যান্ডেল এবছর না দেখলেই নয়। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর পরিক্রমাটা এবার ঠিক সেই জায়গা থেকে শুরু করলাম। এখন আছি চন্দননগরের এবছরের দারুণ এক মণ্ডপসজ্জা অম্বিকা অ্যাথলেটিক, যেখানে রয়েছে সবুজ যে ধ্বংস করে মানুষ বন্য জীবজন্তুকে নষ্ট করছে তারই বেশ কিছু ঝলক। প্রস্তুতি পর্বে দেখিয়েছিলাম, আজকে মোটামুটি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো অম্বিকা কমপ্লিটের দিকে, একদম ফার্স্ট লুক তুলে ধরছি তোমাদের কাছে।
জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025-এ আজকে আরো এক চমকের মণ্ডপ সজ্জা। যে কয়েকটা মণ্ডপ সজ্জা আজকে তোমাদেরকে দেখাচ্ছি সবকটাই কিন্তু ফার্স্ট লুক। আর সেই রকমই আরো এক চমকের মণ্ডপ সজ্জা যেটা রয়েছে মানকুন্ডু স্টেশন রোডে, রয়েছে নিয়োগী বাগান। বেশ কিছু অংশের কাজ এখনো পর্যন্ত বাকি থেকে গেছে। তার মধ্যে এই রোডে এতটাই ভিড় হয় যে তার মধ্যে সবার আগে তোমাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি সেই সব মণ্ডপ সজ্জাগুলো। আর এই আমার সামনে রয়েছে নিয়োগী বাগানের মণ্ডপ সজ্জা। এই হচ্ছে নিয়োগী বাগানের মণ্ডপ সজ্জা, তাদের থিম দর্পণ দৃষ্টি। মণ্ডপের ভেতরে এখনো পর্যন্ত কাজ চলছে। আজকে যেহেতু চতুর্থী, যেহেতু মণ্ডপ সাধারণত ওপেনিং হয় না, তবুও বেশ কিছু মণ্ডপ সজ্জা কিন্তু আজকে ওপেন হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আগে দেখাতে দেখাতে এসেছি। এখন রয়েছি নিয়োগী বাগানে।
এইভাবে চলি তাহলে সমাজে অনেক উন্নতি।
থিম হচ্ছে দর্পণ দৃষ্টি, চোখের মতন এইসব অংশগুলো আর এই যে মিরার বা দর্পণের মতন অংশগুলো, সেই দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জা সেজে নিচ্ছে। আর উপরটা, উপরে কিন্তু প্রচুর কাঁচের মতন অংশ, এই যে পুরো যে ঝাড়টা তৈরি হচ্ছে না, পুরো কাঁচের মতন অংশ, ভেতরে লাইট, কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর। আর এইখানে এখনো কালার বা আলোগুলো লাগানো হয়নি। এই যে অংশটা দেখছি, এই অংশটা উপরের দিকে উঠে যাবে। আর এই সামনে রয়েছে মা। চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা 2025-এ আমরা এখন চলে এসেছি মনের মানুষ, মানে নতুন পাড়ার মণ্ডপ সজ্জায়। সুন্দর মানকুন্ডু স্টেশন রোডের ওপরে যে তিনটে পরপর মণ্ডপ সজ্জা অসাধারণ সুন্দর হয়, মানকুন্ডু স্পোর্টিং, নিয়োগী বাগান আর নতুন পাড়া। আর সেই নতুন পাড়ার মণ্ডপ সজ্জায় আমরা এখন হাজির হয়ে গেছি। তাদের থিম মনের মানুষ।
মণ্ডপ জুড়ে এখনো শেষ অংশের প্রস্তুতি চলছে, তার মধ্যে ফাইনাল লুক তোমাদের কাছে আমি তুলে ধরছি। এই অংশগুলোতে এই প্রদীপগুলো, মাটির প্রদীপের মধ্যে যে এলইডি গুলো লাগানো সেগুলো জ্বলবে। একদম মায়ের যে মণ্ডপ সেখানে ঢোকবার আগে দেখো একতারা, যে একতারা, সে একতারা দিয়ে বাউলরা গান করে, সেই একতারা দিয়েই এন্ট্রি পয়েন্ট বা গেটের জায়গাটা রয়েছে। সামনেই রয়েছে সেই বাউলদেরই এক বাদ্যযন্ত্র। আর মায়ের ডাকের সাজ এখানে কিন্তু কমপ্লিট, কিছু অংশের কাজ বাকি রয়ে গেছে, সেগুলো রয়েছে। মণ্ডপ জুড়ে এখন চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতির কিন্তু ব্যস্ততা। আজ হচ্ছে চতুর্থী পঞ্চমী, মানুষের ঢল কিন্তু মাঠে রাস্তায়। জগদ্ধাত্রী পুজো পরিক্রমাতে এখন রয়েছে মানকুন্ডু স্পোর্টিং এ। যদিও বহু অংশের কাজ এখনো বাকি রয়ে গেছে, তবুও তার মধ্যে তোমাদের সামনে তুলে ধরছি মানকুন্ডু স্পোর্টিং এর যতটা পারা যায় ততটা দৃশ্য আছে সেগুলো লাগানো হয়ে গেছে। আর এই যে থামগুলো দেখিয়েছিলাম প্রস্তুতি পর্বে, তখন কিন্তু এই থামগুলো ফিক্স করবার কাজ চলছিল। এখন থামগুলো ফিক্স হয়ে গেছে আর মায়ের ভেতরে ডাকের সাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় এখন আমরা হাজির হয়েছি চন্দননগরের লিচুতলায়। মণ্ডপ সজ্জা অলমোস্ট কমপ্লিট। তাদের এবছরের মণ্ডপ সজ্জার থিম বিবর্তন।
লিচুতলার মণ্ডপ সজ্জা ঢুকেই একটা পুরো স্টেশনের লুক, এপাশে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, দৈনন্দিন খবরের কাগজ ট্রেন থেকে যেরকম নামে, এপাশে অপেক্ষারত স্টেশনে যাত্রী বসে রয়েছে, এপাশে খবরের কাগজ বিক্রি হচ্ছে। তো এই দিয়েই কিন্তু শুরু হচ্ছে লিচুতলার মণ্ডপ সজ্জার এন্ট্রি পয়েন্ট। আর এই হচ্ছে লিচুতলা স্টেশন। আর এই সামনে একদম ঠিক এই সোজাসুজির সামনে হচ্ছে মা জগদ্ধাত্রী। আর পুরো স্টেশনের যে জীবনযাত্রা সেই নিয়ে কিন্তু লিচুতলার মণ্ডপ সজ্জা। দেখো এখানে সাইকেল নিয়ে খবরের কাগজ নিয়ে বেরিয়েছে, উপরে রয়েছে সাইকেল, সাইকেলের দিয়ে যে খবরের কাগজ বিক্রি করা হয় সেই। আর এই হচ্ছে পুরো একটা চন্দননগর স্টেশনের মতন যে লুক, সেটা চন্দননগরের লিচুতলায় কিন্তু ফুটে উঠেছে। দৈনন্দিন যারা যেরকম ভাবে খবরের কাগজ বিলি করে সাইকেল করে, সবটা পুরো গোটা মণ্ডপটাই কিন্তু একটা স্টেশন, স্টেশনের জীবন, খবরের কাগজ, খবরের দোকানে দোকানিরা যেরকম বিস্কুট চায়ের দোকান, মানুষের খবরের কাগজ করছে, সেলুন সেখানেও খবরের কাগজ করছে, সমস্ত গোটা মণ্ডপ সজ্জাটাই সেজে উঠেছে কিন্তু খবরের কাগজের ওপর।
এখন আমরা পৌঁছে গেছি যেখানে প্রথম দিন না এলেই নয়, জগদ্ধাত্রী পুজো পরিক্রমাটাই শুরু করা যায় না, সেই জায়গায় বাগবাজার মায়ের কাছে। মাকে অলংকারে সুসজ্জিত করে তোলা হচ্ছে বাগবাজারে। আর সেই ক্ষণই আমি তুলে ধরছি তোমাদের কাছে এখন।
সোনার অলঙ্কারে সেজে উঠছে বাগবাজারের মা, সেই দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই সিরিজের বা পরিক্রমা চন্দননগর জগদ্ধাত্রী পুজো 2025-এর আজকের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আগামী দিন কিন্তু আরও দারুণ দারুণ মণ্ডপ সজ্জার ফার্স্ট লুক নিয়ে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আমার ইনস্টাগ্রাম আইডি সেটাকে ফলো করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আর ফেসবুক পেজ সেখানেও আপডেট আসতে থাকে, সেই ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আপডেট নিয়ে।